হুম।
আজকে বিডিআর হত্যার বিচার শুরু করলেই কিন্তু বাংলাদেশের ভিতরে যারা আওয়ামী নেতা নেত্রীরা যারা এখনো তাফাল্লিং করছে, বিডিআর বিডিআর হত্যার বিচারটা শুরু হওয়ার সাথে সাথে আওয়ামী লীগ কিন্তু দৌড়ের উপর থাকবে, শেখ হাসিনা থেকে আরম্ভ করে সমস্ত। কারণ এই বিডিআর হত্যার সাথে শেখ হাসিনা, তাপস, এমনকি সোহেল তাজ পর্যন্ত সরাসরি জড়িত। এরা সেনাবাহিনীর অনেক সিনিয়র অফিসার জড়িত, সবাই কিন্তু ইয়ানফসি ইয়ানফসি করে দৌড়াদৌড়ি শুরু করে দিবে যে কোনো মুহূর্তে। এইভাবে আস্তে আস্তে মানুষের সেন্টিমেন্ট, হাসিনা ষোলো বছরে লেগেছে এই ঘুমন্ত জাতিকে জাগতে, কিন্তু এই ঘুমন্ত জাতি জাগতে শিখে গেছে। এই ঘুমন্ত জাতি কিন্তু এমনও হতে পারে ষোলো মাসও লাগবে না আবার জাগতে। আর তখন ইতিমধ্যে কিন্তু এই সরকারের প্রতি হাসিনার রেখে যাওয়া ওই যে পেঁয়াজের মতো পেঁয়াজের মতো স্তরে স্তরে হাসিনার রেখে যাওয়া সকল শক্তি কিন্তু রয়ে গেছে।
হুম। হুম।
এরা তো এই উপদেষ্টা সরকারকে সমর্থন করবে না, যাদেরকে বসিয়ে রেখেছে বাইরের লোক দেখানোর জন্য করবে। আর যদি জনগণ ছাত্ররা মাথা চাড়া দিয়ে উঠে, তখন কিন্তু যখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার উপরে চড়াও করে বসবে, কোন সংস্কারের লক্ষণ যদি না দেখা যায় দ্রুত, আমি বলছি উইদিন আ মান্থ, এক মাসের মাঝখানে যদি এই ডক্টর ইউনূস যদি কোনো প্রকার সংস্কারের স্পষ্টত কোনো কিছু দেখাতে না পারে, জনগণ ক্ষিপ্ত থেকে আরো ক্ষিপ্ত হবে। কারণ আমি বলেছি আমি কোনো রাজনৈতিক দল করি না, আমি দেশ এবং জনগণের পক্ষে কথা বলি, এবং আমার কোনো মন্ত্রিত্ব, আমার কোনো উপদেষ্টা, ঘোড়ার ডিম এসব কিছু চাই না, আমার হওয়ার প্রয়োজন নাই, আমার আমাকে সেদে দিলেও আমি নিব না। তো কথা হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টার উপর যখন মাইর শুরু হবে, সবার আগে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস পালাবে। কারণ উনি নিজের উপরে যখন মামলা হয়েছে একশো পঞ্চাশ পঞ্চাশটা থেকে ষাটটা, তখন কিন্তু সারা পৃথিবী মিলে যুক্তরাষ্ট্র এবং ওনার পশ্চিমা বন্ধু বান্ধবী মিলেও কিন্তু ওনাকে কোনো কিছু সাহায্য করতে পারে নাই।
হুম। হুম।
যেখানে এক যুক্তরাষ্ট্র চাইলেই কিন্তু হাসিনাকে দূরে থেকে ফেলে দিতে পারত।
হুম।
কেন? সিআইএ দূরে থেকে একটা স্নাইপিং রাইফেল দিয়ে পৃথিবীর কত মানুষ ফেলে নাই? ফেলেছে তো। সে আমেরিকার অনুমতিতেই, আমেরিকার অনুমতি নিয়েই ইসরায়েলের কি বলো এটাকে, ইরানের ইরানের কমান্ডারকে ফেলেছে না, হামাসের কমান্ডারকে ফেলেছে না, এখনো ফেলছে।
হুম।
হাসিনাকে ফেলার জন্য যুক্তরাষ্ট্রের কোনো পরিকল্পনারও প্রয়োজন ছিল না। কিন্তু যুক্তরাষ্ট্র কখনোই আন্তরিকভাবে চাই নাই যে বাংলাদেশ ভারতের বেষ্টনী থেকে, ভারতের কি বলে প্রভাব থেকে বের হয়ে যাক। তো সুতরাং হাসিনাকে ফেলতে চাইলে বহু বছর আগেই ফেলতে পারতো। ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুধু জেলে ভরা নেয় হাসিনা, কারণ হাসিনার প্ল্যান ছিল ডক্টর ইউনূসকে বাড়ির উপর রাখবে, হুমকির উপর রাখবে। সে কিন্তু বাড়ির উপরে ইতিমধ্যে কাত হয়ে কাবু হয়ে গিয়েছিল।
তো সুতরাং আমরা চিনি, আমরা চিনি হাসিনার মতো চোর এবং খুনিদের চরিত্র কেমন, কত বড় সাহসী এরা, তা আমরা জানি।
হুম।
চার সাত পাঁচ বছর ধরে বলে আসছি। আমার কেন ভুলে গেছেন? আপনার সাথে আরো চার বছর সাড়ে চার বছর সাড়ে চার বছর আগে ভিডিওতে বলি নাই যে হাসিনা ভারত পালাবে, হাসিনা দেশ ছেড়ে পালাবে ভারতে, মূর্তি ভাঙা হবে, সবই হয়েছে দেশে।
হুম। হয়েছে।
একইভাবে একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আর এক মাসের মাঝখানে স্পষ্টত বাংলাদেশের মানুষের যেসব সমস্যা, খালি উপদেষ্টার রদবদল হচ্ছে, নায়ক নায়িকাদের, এই যে আসিফ নজরুলের ওয়াইফের সাথে কত তিন নাম্বার চার নাম্বার ওয়াইফের সাথে আবার কিন্তু এই ফারুকির বউয়ের সাথে নাট্যকার ভাবে সম্পর্ক আছে, এদের কিন্তু আবার একটা সম্পর্ক আছে। তো সেই সব সম্পর্কের মাধ্যমেই কিন্তু এই আসিফ নজরুলরাই কিন্তু এইসব নট্টাঙ্কি যাত্রা পার্টির লোকজন দিয়ে কিন্তু উপদেষ্টায় বসিয়েছে।
হুম।
আসিফ নজরুল হচ্ছে নাটের গুরু।
হুম। আসিফ নজরুল নাটের গুরু। কিন্তু আপনার এখানে যদি ব্যর্থ হয় বা স্তর <clears throat> স্তরে, স্তরে যে আওয়ামী লীগের লোকজন রেখে দিয়েছে। তো সেখানে এইখা বা এবং আওয়ামী লীগের লোকজনকে উপদেষ্টায় উম অন্তর্ভুক্ত করা আগেও হয়েছে, এখনো করানো হচ্ছে। এটা কি আওয়ামী লীগকে এক ধরনের ঠান্ডা রাখার জন্য বা আওয়ামী লীগকে এক ধরনের খুশি রাখার জন্য বা ভারতের কোন ইন্ধন আছে কিনা এটার পেছনে? আপনার কাছে জানতে চাই।
আচ্ছা, উত্তরটা একটু অন্যভাবে দিই, আসলভাবে।
হুম।
বাংলাদেশের দুই হাজার নয় সালে বিডিআর হত্যা হচ্ছে সবচেয়ে বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের এই জাতির ইতিহাসে একটা অন্যতম মোড় মোড় পরিবর্তনকারী একটা ঘটনা, যার মাধ্যমে কি কি হয়েছে। এক নাম্বার, বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে ধ্বংস করা হয়েছে। দুই নাম্বার, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তার মানে কি, বিডিআর হত্যার বিচার শুরু না করা পর্যন্ত বাংলাদেশের কোনো সংস্কারই সম্ভব না। সেখানে এই ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাদের নোবেল পাওয়ার ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের মুখে অস্বীকার করেছে সে বিডিআর হত্যার বিচার সে শুরু করবে না।
আচ্ছা। তাহলে কি সর
নিজের মুখে নিজের মুখে স্বীকার করেছে। ওনারই একজন উপদেষ্টা ওনাকে বলেছেন বিডিআর হত্যার বিচারটা শুরু করা উচিত। উনি বলেছেন না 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 বাবা, আমি এইসবের মধ্যে যাব না, এটা পরবর্তী গণতান্ত্রিক সরকার আসুক, তারা এটা করুক। তাহলে আপনি মুখ দিয়ে তো আমি আর মুখ দিয়ে তো আমি আমি তো আসছি, আমি সে সে কথাই বলছি, মুখ দিয়ে তো আমি জনতার সামনে আজে বাজে নোংরা কথা বলি না, বাট আড়ালে রাগে ক্ষোভে এগুলা শুনে নিজের কাছে নিজে নিজে বলে ফেলি।
তাহলে উনি কি করবে? হেফাজতে তার ব বিচারে <unintelligible>
যে এই ধরনের একটা কথা বলতে পারে, তার এই মুহূর্তে প্রধান উপদেষ্টার পদ থেকে নিজের সম্মান নিয়ে ছেড়ে চলে যাওয়া উচিত। বিডিআর হত্যা হচ্ছে বাংলাদেশের ইতিহাস ইতিহাসের সবচেয়ে কলঙ্কিত একটা ঘটনা এবং যার মাধ্যমে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ স্বাধীনতা সার্বভৌমতা হারিয়েছে এবং বাংলাদেশের মানুষ ষোলো বছর আগে দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীকে হারিয়েছে, হারিয়ে তারা এই দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী কিন্তু স্বৈরাচারেরকে সাহায্য করেছে এবং ভারতের কথা উঠেছে বসেছে। কত বড় ধ্বংস হয়েছে আপনারা কতটুকু বুঝতে পারেন জানি না। আমি হারে হারে উপলব্ধি করি, মানুষ তো উপলব্ধি করছে, কিন্তু আমি একজন প্রাক্তন সামরিক অফিসার হিসেবে হারে হারে উপলব্ধি করি যে কোথায় আমার সেই অফিসারগুলা, যেই সেনাবাহিনীতে চাকরি করেছিলাম সেই সেনাবাহিনী এখন আর নেই, সব নষ্ট করে ফেলেছে, এমনভাবে নষ্ট করেছে, একদম করে করে রক্তের ডিএনএ চেঞ্জ করে ফেলেছে ওদের। বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে এদেরকে মানুষ করতে হলে আবার সেই বিএমএ থেকেই মানুষ করতে হবে। উপরের লেঙ্কে যারা ব্রিগেডিয়ার জেনারেল, মেজর জেনারেল হয়ে গেছে, এদেরকে আর মানুষ করা যাবে না, কারণ এদের রক্ত পচে গেছে। সুতরাং এটার জন্য একটা জাতীয় পরিবর্তনের প্রয়োজন। আর জাতীয় পরিবর্তনের এই প্রয়োজনটার বাংলাদেশের জনগণের এই যে আহত ছাত্রছাত্রীরা চিকিৎসা পাচ্ছে না বা দিচ্ছে না, পাচ্ছে না, দিচ্ছে না, দেওয়া হচ্ছে না, বদমাশগুলা যে স্বাস্থ্য উপদেষ্টা বলেছে কলারটা ধরে রাস্তা না নিয়ে আসা উচিত।
দেওয়া হচ্ছে না। হুম। ইভেন ওদেরকে সেই পরিমাণ টাকাও দেওয়া হচ্ছে না যে ওরা যে চলবে, খাওয়া তিন মাস কিন্তু কম সময় না।
না না কেন, আমি আমি এক ছাত্র না, তাকে আমার কাছে ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছে, আমি তাকে একজনকে অনুরোধ করে আমি তাকে সিএমএইচ এ চিকিৎসার জন্য পাঠিয়েছি। কেন আমাকে সিএমএইচ এ তাকে পাঠাতে হবে চিকিৎসার জন্য? কেন এই স্বাস্থ্য উপদেষ্টা কেন বসেছে? কাদের কারণে এই এই ফাউল লোকটা সেখানে বসার সুযোগ পেয়েছে? তার বাপদাদার চোদ্দ গোষ্ঠীতে তার কল্পনাই ছিল না যে এরা মন্ত্রী বা মন্ত্রী, প্রধানমন্ত্রী বা মন্ত্রীর চেয়ারে বসবে। তারা তো চেয়ারে বসেছে এই ছাত্রছাত্রীগুলোর কারণে, তারা তাদেরকে বসিয়েছে। এদেরকে কলারটা ধরে তাদের চেয়ার থেকে নামিয়ে রাস্তায় টেনে নিয়ে আসা উচিত। প্রয়োজনে এই যারা ছাত্রনেতা ছাত্রদের সাথে বেইমানি করছে, যারা তোমাদেরকে বলছি, তোমরা যারা মনে করছো মন্ত্রী মিনিস্টার হয়ে গেছো, কই তোমাদের কাছে চ্যালেঞ্জ করেছিলাম, ডাক দাও দেখি, সেই চার চৌঠা অগস্টের মতো বা জুলাই মাসের মতো তোমাদের কথা শুনে ছাত্ররা আসে নাকি দেখো তো। আমি লাইভে আসা বন্ধ করে দিব, দেখা আনতে পারে কোনা, তোমাদের উপর বিশ্বাস চলে গেছে, কারণ তোমরা ছাত্রদের প্রতিনিধিত্ব করে কাজ করা বন্ধ করে দিয়েছো। তোমরা নিজেদের মাঝখানে গ্রুপিং, নিজেদের স্বার্থ দেখা শুরু করেছো। Very bad. তোমরা জানো না চে গুয়েভারা বললেই কিন্তু চে গুয়েভারা হয়ে যাওয়া যায় না। চে গুয়েভারা হতে হলে কিন্তু জনতার সাথে থাকতে হয়। চে গুয়েভারা কিন্তু কোনোদিন কোনো মন্ত্রিত্ব, দেশের ক্ষমতাভার গ্রহণ করে নাই। একের পর এক দেশ স্বাধীন করে অন্যায়ের বিরুদ্ধে গিয়ে ন্যায়ের পক্ষে লড়াই করেছে, কোনোদিন কোনো ক্ষমতায় যায় নাই। তোমরা ক্ষমতায় বসে গেছো, তোমরা কেশের ঘোড়ার ডিমের বিপ্লবী নেতা।
জি।
আর সেজন্যই বলছি যে ডক্টর মোহাম্মদের ইউনূসের সবচেয়ে বড় বাংলাদেশের দুইটা প্রলয়ঙ্করী প্রয়োজন, বিডিআর হত্যার বিচার যদি এক মাসের মাঝখানে শুরু না হয়, দুই হাজার তেরো সালের পাঁচই মে হেফাজত হত্যার বিচার যদি শুরু না হয়, তাহলে আমি বলবো বাংলাদেশের ছাত্র জনতা, আমি ছাত্র নেতা বলছি না, কোনো সমন্বয়ক দরকার নাই, বাংলাদেশের সাধারণ নির্যাতিত ছাত্র জনতা এই প্রধান দাবি তুলতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টাকে নিয়ে এই চেয়ার ছেড়ে চলে যেতে।
হুম। আর উনারা যে বলছে সংস্কার, তো আমরা যে এই বিচার আওয়ামী লীগের বিচারও তো যে বিচার প্রক্রিয়ার কথা, আওয়ামী লীগের বিচার প্রক্রিয়াও তো সে হুম।
পরে আমি সেটি সেদিকে যাচ্ছিলাম। আজকে বিডিআর হত্যার বিচার শুরু করলেই কিন্তু বাংলাদেশের ভিতরে যারা যে আওয়ামী নেতা নেত্রীরা যারা এখনো তাফাল্লিং করছে, বিডিআর বিডিআর হত্যার বিচারটা শুরু হওয়ার সাথে সাথে আওয়ামী লীগ কিন্তু দৌড়ের উপর থাকবে, শেখ হাসিনা থেকে আরম্ভ করে সমস্ত। কারণ এই বিডিআর হত্যার সাথে শেখ হাসিনা, তাপস, এমনকি সোহেল তাজ পর্যন্ত সরাসরি জড়িত। এরা সেনাবাহিনীর অনেক সিনিয়র অফিসার জড়িত, সবাই কিন্তু ইয়ানফসি ইয়ানফসি করে দৌড়াদৌড়ি শুরু করে দিবে। সেখানেই তো সংস্কার শুরু হবে। এই জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আসিফ নজরুলরা সেই সংস্কারে হাত দিচ্ছে না, কারণ সেই সংস্কারে হাত দিলে হাসিনার অন্তর্বাসে হাত লেগ পড়ে যাবে। দ্বিতীয় কথা, এই যে পরিবর্তন করছে নামকাও আসতে, dgfi ডিজি কে পরিবর্তন করছে দুই দিন পরে পরে, নাটক আর তামাশা ছাড়া কিচ্ছু না। বাংলাদেশের এই যে এখনো আজকের পেপারে আমি দেখলাম, সেটা হোক পুলিশ, এমনও যদি হয় হাসিনার পুলিশ, তারপর আমি বলছি একটা মানুষকে গ্রেফতার করতে হবে একটা জন আইনি সাংবিধানিকভাবে আইনি প্রক্রিয়ায়। বরিশাল থেকে একজন পুলিশের এসপি কে ডিবির নামে তুলে নিয়ে গেছে, তুলে নিয়ে তাকে প্রায় একদিন ধরে তার কোনো খবর পাওয়া যাচ্ছে না। বরিশালের ডিবি বলছে, পুলিশ বলছে আমরা জানি না, ডিবি বলছে আমরা জানি না, তারা বলছে ঢাকার ডিবি নিয়ে গেছে।
হুম।
ঢাকার বড় সিনিয়র অফিসারদের। ঢাকায় যোগাযোগ করা হলে তাদের আত্মীয় স্বজনকে বলা হচ্ছে আমরাও জানি না। সেই ঘুরে ফিরে সেই হাসিনার আমলের কথাবার্তা কিন্তু আবার আমরা শুনতে শুরু করি।
হুম। শুরু হয়েছে।
আজকে কথার কথা ধরে নিচ্ছি, ওই পুলিশ অফিসার যদি গোপালী পুলিশেও হয়ে থাকে, আমি চাই না তাকে এইভাবে গুম করে তুলে নেওয়া হোক। তারা দেশদ্রোহিতা করেছে, তারা গণহত্যা করেছে, তাদেরকে আইনত তুলে নিয়ে তাদেরকে গ্রেফতার করে বিচার কাজ শুরু হোক। কেন তাদেরকে গুম করা হবে? কারণ আজকে আমার শত্রুকেও যদি গুম করা হয়, কালকে আমাকে গুম করতেও দ্বিধা করবে না। You need to understand that.
hmm, Hmm.
Number two, বাংলাদেশে ষোলো বছরে ভারত এবং হাসিনা মিলে বাংলাদেশের গোয়েন্দা বাহিনীটাকে এমনভাবে পঙ্গু করেছে, এমনভাবে নিরস্ত্রকরণ করেছে যে এটাকে ঢালাওভাবে না সাজালে, ঢালাওভাবে পরিবর্তন না করলে শুধু ডিজি এনএসআই আর ডিজি dgfi অথবা ডিবি পুলিশের হেড অথবা উমুকের হেডকে পরিবর্তন করলে ঘোড়ার ডিম কিচ্ছু হবে না। বাংলাদেশের ডিজি dgfi রা পরিবর্তন হচ্ছে, কিন্তু এই যে ষোলো বছর ধরে ভারতের রয়ের বসানো বিভিন্ন ডাইরেক্টর থেকে আরম্ভ করে তার নিচের পদবি dgfi এর পরিচালক কি বলে ক্লার্ক পর্যন্ত রয়ে গেছে রয়ের।
হুম।
তারাই কিন্তু যখন dgfi হেডকোয়ার্টারের সদরে অথবা এনএসআই এর সদরে একটা চিঠি টাইপ হচ্ছে বা কোনো কি বলে ইন্টেল ইন্ট অ্যানালাইসিস হচ্ছে, সেই অ্যানালাইসিসের রেজাল্টটা কিন্তু ভারতে চলে যাচ্ছে।
হুম।
তার মানে কি ভারতের সম্পূর্ণ সেট আপ রয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এটা না বোঝে, নোবেলটাকে কে দিল?
হুম।
বেসিক জ্ঞান যদি ডক্টর ইউনূসের না থাকে, এই নোবেলটাকে তাকে কেন দিল পশ্চিমেরা? নোবেলটাকে সেই জন্যই দিল সে, আরে আমরা পশ্চিমারা মিলিয়নস অফ ডলার লোন দিয়ে সেটাতে মাত্র two percent three percent interest নিতে পারি। বাংলাদেশের এই ইউনূস তো ঝানুমাল, সে দুইশো ডলার তিনশো ডলার দিয়ে বিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট ইন্টারেস্ট নিয়ে নেয়।
হুম।
সর্বনাশ। এই লোকটাকে আমাদের মডেল হিসেবে প্রতিষ্ঠিত করতে হবে পশ্চিমা দেশে।
হুম।
আর তাইলে আমরা একে সামনে ধরবো, সামনে আমাদের ঝান্ডা বানাবো, বানিয়ে আমরা পশ্চিমারা গরিবদের কাছ থেকে দুইশো পাঁচশো ডলার লোন দিয়ে তাদের কাছে চল্লিশ পার্সেন্ট ইন্টারেস্ট নেব। তাতে আমাদের বড় বড় ধনীদেরকে মিলিয়ন ডলার লোন দিয়ে যে মুনাফা হবে, তার চেয়ে বেশি মুনাফা হবে যদি দশ হাজার গরিবদেরকে আমরা ছোট ছোট লোন দিতে পারি। সবাই দেখবে ছোট ছোট, কিন্তু বড় ইন্টারেস্টটা কারোর চোখে পড়বে না।
হুম।